জমি বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা প্রসাদপুর অঞ্চলের হাড়িভাঙা তালপুকুর মধ্যবর্তী স্থানে। জমি বিবাদকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের প্রসাদপুর অঞ্চলের হাড়িভাঙা ও তালপুকুর মধ্যবর্তী এলাকায়। মঙ্গলবার দুপুরে হাড়িভাঙা মৌজার 102 শতক জমিকে কেন্দ্র করে পঞ্চায়েত কর্তৃপক্ষ স্থানীয় কয়েকজন ব্যক্তির মধ্যে বিবাদ চরমে ওঠে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ থানার পুলিশ। হাড়িভাঙা মৌজার 101 নম্বর খতিয়ানের সাবেক 96 ও হাল 127 নম্বর দাগের 102 শতক জমিটি বর্তমানে নিজের বলে দাবি করছেন আজিজুল শেখ। তার অভিযোগ, 1996 সালে তিনি এই জমিটি ক্রয় করেছিলেন। যদিও বর্তমানে জমির রেকর্ড তার নামে নেই, তবে তিনি রেকর্ডের জন্য আবেদন করেছেন। মঙ্গলবার ওই জমিতে থাকা কলা গাছগুলি পঞ্চায়েতের নির্দেশে পঞ্চায়েত উপপ্রধান ও সচিবের উপস্থিতিতে কিছু লোক কেটে ফেলতে শুরু করে। আমি বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়। এ বিষয়ে প্রসাদপুর অঞ্চলের উপপ্রধান জালাল উদ্দিন শেখ জানান, এই জমিটি আসলে সরকারি খাস জমি। প্রশাসনের তরফে এর ডিমার্কেশন বা সীমানা নির্ধারণ করা হয়েছে। এখানে পঞ্চায়েতের কিছু জনকল্যাণমূলক প্রজেক্ট হওয়ার কথা রয়েছে। প্রধানের নির্দেশেই আমরা জায়গাটি পরিষ্কার করতে লোক পাঠিয়েছিলাম, কিন্তু কিছু লোক অনৈতিকভাবে আমাদের কাজে বাধা দেয় ও চড়াও হয়। পুরো বিষয়টি নিয়ে মুখ খুলেছেন মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিও। তিনি পরিষ্কার জানিয়ে দেন, 2023 সালে বিএল অ্যান্ড এলআরও অর্থাৎ বিএলএলআরও দপ্তরের মাধ্যমে এই জমির সীমানা নির্ধারণ করা হয়েছে এবং এটি সরকারি নথিভুক্ত খাস জমি। অলরেডি এই জমিতে তিনটি সরকারি প্রকল্পের কাজ করা হচ্ছে এবং আরও তিনটি প্রকল্পের কাজও হবে। ভবিষ্যতে আরও কাজ হবার সম্ভাবনা রয়েছে। উন্নয়নমূলক কাজের লক্ষ্যেই পঞ্চায়েত সচিব ও উপপ্রধান সেখানে গিয়েছিলেন। যেহেতু জমিটি সরকারি খাতাভুক্ত, তাই এটি কেনা বেচা করা সম্ভব নয়। জনৈক ব্যক্তি কিভাবে এই জমি কিনলেন তা খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের হস্তক্ষেপে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষের স্বার্থে উন্নয়নমূলক কাজ থমকে যাওয়ায় প্রশাসনের পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। অন্যদিকে জমির দাবিদার তার আইনি লড়াই চালিয়ে যাবার কথা জানিয়েছেন। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনে নেব। Bureau report, S news live Bangla.
এরা চার ভাই করে, চার ভাইয়ের নামে আছে। এই জমিটা 10 কাঠা করে জমিতে চার ভাইয়ের নামে আছে। সেই চার ভাইয়ের জমি দলিল আছে, রেকর্ড সরকার থেকে আবেদন করছে, আজ থেকে না, আজ 2 বছর আগে থেকে আবেদন করছে। সরকার কখনো এই বেলারও কখনো দিচ্ছে না রেকর্ডের পারমিশন। এখন মাস্তান বাহিনীরা এসে সব দখল করার লেগে এই নোংরা ফেলার জন্য এটা জোর জবর দখল করেছে। আবার এই দেখুন, এই আজকে সকালবেলায় এই বালি পাথর সব ফেলাইছে আগে, ফেলিয়ে এটা জোর জবরি সকালবেলায় উঠে এই আপনার গলা গাছ কেটে সব পাঁচলি বাড়ি করছে, পাঁচলি বাড়ি করে সব দেখাচ্ছে, চুকাচ্ছে। হ্যাঁ, সব মাস্তান বাহিনী, তৃণমূলের হারবাদ বাহিনী, তৃণমূলের হারবাদ বাহিনী, এই মমতা ব্যানার্জির সরকার।
থানাকে জানিয়েছেন?
আর থানা ওরা জেনেছে, ওরা পুলিশ এসে, পুলিশ কিছু বলছে না।
পুলিশ শুধু কাগজ একটা একটা বলেছে, পুলিশ শুধু জানে, পুলিশ জানে, ও বিডিও জানে, সব জানে, সাথ আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই গরিব মানুষ, এই ক্ষতিপূরণ, এই 10 কাঠা জমি গরিব মানুষ সিপিএম বলে 10 কাঠা করে দিয়েছে, বর্গা দিয়েছে, পাট্টা দিয়েছে, আর তাদের জন্য বুকে হামচা দেওয়া 5 ইঞ্চি কাটছে। এই তৃণমূল সরকার।
আপনার নাম?
আমার নাম ইয়াসিন শেখ।
এই জমিতে
আমি এক ভাই পড়ছে, সম্পর্কে ভাইপো পাড়া পড়ছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তালপুকুর।
অন্ধকার ছিল, আমাদের গালাগালি দিচ্ছে, বড় বড় পাশ নিয়ে একবারে ওই দিয়ে যেমন আবার নেমেছে, আর আমাদেরকে নিয়ে ধাক্কা দিয়ে ফেলে শুধু দিয়েছে। আমার জালাল ছিল, ও পাশ নিয়ে ছিল, তখন বলছে যে আমি জানি না, এখানে জমিতে আমি আসিনি।
আমাদেরকে হামলা করেছে। আর জালাল বলছে, আমরা এখানে আসিনি, তাই বলছে
ছেলেরা সব কাজে গেছিল। কেউ
পাড়া লোক আমাদের খবর দিচ্ছে, আমরা আসছি, তখন জালাল সব সময় পাশ নিয়ে বাইরে গেছে, বড় পাশ নিয়ে বাইরে গেছে। চারজন ছিল, চারজনের হাতে মেশিন ছিল, যে আমাদেরকে চাইছে মেয়ে ছিল আমাদেরকে বড় বড় পাশ নিয়ে বাইরে।
ঝামেলাটা হয়েছে, আমার এই সম্পত্তি কিনা সম্পত্তি, আমার এই দলিল আছে, আমার রেকর্ড নেই, রেকর্ডের জন্য আমি আবেদন করেছি, এলআরটিটি আমার কেস চলছে, এলআরটিটি কেস চলার সত্ত্বেও পঞ্চায়েত থেকে এটা জবরদখল করার চেষ্টা চলছে।
আজকে কি হলো?
আজকে হঠাৎ এসে আমি দেখছি আমার জমিতে কলা গাছ কাটছে, কলা গাছ কাটতে এসে বাধা দিয়াতে এখন হই হল্লা শুরু হয়েছে। পঞ্চায়েত থেকে সব লোক এসেছিল, ওদেরকে তাড়িয়ে আমি ই করেছি।
কে ছিল?
সব পুলিশ এসেছিল।
থানাকে জানিয়েছেন?
না, আমি জানাইনি, ওরাই জানিয়েছিল পঞ্চায়েত থেকে।
এখন কি বলছেন এখন?
এখন বলছে যে আমার কাছে কোনো কাগজ নেই। ওই যে আমি যখনই প্রধানকে বললাম যে আপনাকে যে আমার কলা গাছ কাটার অর্ডার এসেছে, তা আমার কাগজ দেন, অর্ডার দেখান, অর্ডার আমাকে দেখাতে পারছে না, পালিয়ে গেল এখান থেকে।
জায়গাটা কতদিন আগে কিনেছেন?
জায়গাটা আমি 96 সালে কিনেছি।
কার কাছ থেকে কিনেছিলেন?
আমি কিনেছি আনোয়ারা বিবি।
আপনার নাম?
আর ইয়াসিন বিশ্বাস, ইলিবাই।
আপনার নাম কি?
আমার নাম আজিজুল শেখ।
জায়গা দখল কতটুকু জায়গা এই জায়গাটা?
হ্যাঁ? এই জায়গাটা 1 একর 2 শতক। উপপ্রধান জালাল।
আর কে ছিল?
মানে তৃণমূলের সব মানে হারবান বাহিনী।
আপনার নাম?
আমার নাম আজিজুল শেখ। বড় বড় পাশনি ছিল, এ ছিল। আমি যখন গাছ কাটা বাধা দিতে যাই, তখন বলছে, "এই তুমি ভুঁইয়ে ধরে দিও না, আগে আমাদের সঙ্গে কথা বলো।" আমি বললাম, "তোমার সঙ্গে কথা আমি কি বলবো? আগে গাছ কাটা রুখবো, তারপর আমি কথা বলবো।"
জমিতে লোকসান করেছে, আমরা গরিব মানুষ, আমাদের এই থেকে সহায় সম্বল, সব গাছে ফল এসছে। আমরা যতক্ষণে এই ফুল থেকে আমরা কিছু হয় ততক্ষণে খাই। আমাদের একটু সহায় সম্বল।
কি চাইছেন আপনারা তাহলে?
আমরা চাইছি এর ক্ষতিপূরণ চাইছি। তৃণমূল নেতা কেন এরকম করবে? অস্ত্র নিয়ে আমাদেরকে কাটতে আসছে, এর বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মমতা বিবি।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম আজিজুল শেখ।
কতটুকু জায়গা আছে আপনাদের?
আমাদের এখানে 2 বিঘা, তিন ভাইয়ের ওদের।
প্রসাদপুর অঞ্চলের একটা জায়গায়, সেটা সরকারি ভেস্টল্যান্ডের সম্পত্তি অ্যাকোয়ার করা হয়েছে বা ডিমার্কেশন করা হয়েছে। ওটা পঞ্চায়েতের তরফ থেকে লোকজন আসে, পঞ্চায়েতের স্টাফ। সে মুহূর্তে আমাকে ফোন করে প্রধান, আমি সেখানে যাই, যেয়ে দেখছি যে কিছু পঞ্চায়েতে যে গাছগুলো কেটেছে সেটা পরিষ্কার করার জন্য, সেই গাছগুলো পরিষ্কার করে ওখানে কয়েকটি কাজ টেন্ডার হয়েছে এবং তিনটি কাজ অলরেডি ইরিগেশন শেড এবং একটি পচনশীল একটা সার হবে তার জন্য একটা ইরিগেশন করা হয়েছে এবং একটি ঢালাই এবং প্লাস্টিক বর্জন সেটা ওখানে একটা কারখানা হবে তার জন্যে টেন্ডার হয়েছে, সেই টেন্ডার অনুযায়ী ওখানে কাজ হবে, তার জন্য মালও ফেলেছে এবং একটা বাথরুম সেটাও হবে এবং নতুনভাবে পঞ্চায়েত থেকে একটা বিনোদন পার্ক হবে, সেটার জন্যে পঞ্চায়েতের স্টাফরা পরিষ্কার করছিল। সে সময়কালে আমাকে ফোন করে, তখন আমি আসি। আসার পর কিছু ওখানকার লোকজন আমাদের ওপর চড়া হয়। আমরা সেখান থেকে, আমি যেহেতু প্রধান বলেছিল তাই আমি গেছিলাম, হ্যাঁ, যেয়ে দেখি যে গন্ডগোল, আমি সেখান থেকে চলে আসি। স্বাভাবিক কারণে বিডিওর যেহেতু নির্দেশ, আমরা সেই জায়গায় কাজ করবে ব্লক, তার জন্য আমাদেরকে পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছিলেন, তার জন্য আমি ওখানে গেছিলাম। সরকারিভাবে যে জায়গাটা হয়েছে সেটা কোনো আমাদের ব্যক্তিগত ব্যাপার না, এটা আমি ওখানে আমাদের কোনো প্রধান বা উপপ্রধান বা পঞ্চায়েতের আরও সদস্য আছে তাদের কোনো ব্যাপার নাই, এটা পঞ্চায়েতের জায়গা, পঞ্চায়েতই সেটা ডিমার্কেশন করে আমাদেরকে কাগজও দিয়েছে বিডিওর এন্ড থেকে, বিএলও সাহেব দিয়ে, তার সেগুলো আমাদের টেন্ডার হয়েছে। হ্যাঁ, এটা কোনো আমাদের কোনো ইন্টারেস্ট নাই।
এই বিষয়ে কি আপনারা কোনো দপ্তরে কমপ্লেন জানিয়েছেন?
আমরা সবে বিডিও সাহেবকে আমরা এই ব্যাপারটা জানিয়েছি। হ্যাঁ,
তিনি কি বলছেন?
বিএলও সাহেবকে জানিয়েছেন, উনি বললেন যে আমরা সরকারি যেহেতু সম্পত্তি এটা বা সরকার এখানে টেন্ডার হয়েছে, আমরা এই ব্যাপারটা দেখছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম জালালউদ্দিন শেখ, উপপ্রধান।
এটা অ্যাকচুয়ালি আপনারা যে কথাটা বলছেন সেটা হাড়িভাঙা মৌজায় প্রসাদপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে 127 নম্বর প্লটের অধীন পড়ছে, যেটা পুরোপুরি ভেস্টেড একটা সরকারি ল্যান্ড এবং এর ডিমার্কেশন 2 বছর আগে 2023 সালে আমাদের তৎকালীন বিএলও সাহেবের একদম উপস্থিতিতে, বিডিও সাহেবের উপস্থিতিতে, আইসি সাহেবের উপস্থিতিতে ডিমার্কেশন করা হয়েছিল। তারপরে ওখানে বেশ কিছু প্রজেক্ট আমরা অলরেডি তৈরি করেছি, যার মধ্যে আমাদের আছে একটা সেগ্রিগেশন শেড, একটা হচ্ছে আপনার কম্পোস্ট পিট করা হয়েছে, এছাড়া অ্যাপ্রোচ রোড কিছু আমরা ওখানে তৈরি করেছি, এগুলো এখন অবস্থান করছে। এবং নতুন করে আমরা বেশ কিছু প্রজেক্ট ওখানে নিয়ে এসেছি এলাকার ডেভেলপমেন্টের জন্য। একটা পিডব্লিউএম আছে, একটা সিএসসি আছে, একটা বাউন্ডারি ফেন্সিং এর আছে। এছাড়াও ভবিষ্যতে আমরা একটা চিলড্রেন পার্কেরও চিন্তা ভাবনা করেছি ওখানে করবো এলাকার উন্নতির জন্য।
কিছু মানুষ এই কাজে বাধা দান করে। সকালবেলা ওই এলাকা পরিষ্কার করার জন্য আমাদের পঞ্চায়েতের সচিব এবং উপপ্রধান গিয়েছিল। কিছু মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজে বাধা দান করে।
এনারা কিন্তু দাবি করছেন যে তেনারা ব্যক্তিগতভাবে জায়গাটা কিনেছেন এবং অনেকবার রেকর্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, কিন্তু এখনো কোনো রেকর্ড হয়নি। কি বলবো?
এখনো পর্যন্ত সরকারি খাতেই ল্যান্ড আছে। বিএলআরও সাহেবের থেকে আমরা তথ্য নিয়েছি। এটা দীর্ঘদিন আগেই যখন একদম বিগ্রায়তের কেস হিসাবে সেটা আমাদের ভেস্টেড খতিয়ানে এসেছে। তো যেটা ভেস্টেড খতিয়ানে আছে সেটা সরকারি জমি, সরকারি জমি তো কেউ অন্যভাবে কিনতে পারে না, কিভাবে সে কিনলো সেটাও তো দেখার বিষয় আছে। যেটা হয়েছে পুরোপুরি অনৈতিকভাবে এই সরকারি কাজে বাধা দান হচ্ছে।
এখন কি তাহলে ওই জায়গাতে চিলড্রেন পার্ক হবে?
হবে, মানে চিলড্রেন পার্কের ওটা প্রপোজ আছে। এছাড়া যেগুলো আমাদের ধরা আছে অলরেডি টেন্ডার কমপ্লিটেড, PWM এর, CSC বা বাউন্ডারি ফেন্সিং, এগুলো টেন্ডার কমপ্লিট হয়ে গেছে, সেখানে আমরা জাস্ট শুরু করব, সেই জায়গায় এটা বাধা দান করা হচ্ছে।
স্যার, কিছু দুষ্কৃতী এই বিষয়টা নিয়ে গুজব ছড়াচ্ছে যে তৃণমূলের দাঙ্গাবাজ নেতারা সব দখল করছে, তো এই বিষয়ে কি বলবেন?
এখানে তৃণমূলের বা অন্য কোনো পার্টির কোনো সম্পর্ক নেই, এটা পুরোপুরি সরকারি কাজ। সরকারি প্রতিনিধি হিসাবে আমাদের সেক্রেটারি এবং উপপ্রধান সেখানে উপস্থিত ছিলেন।
কিছুজন কিন্তু বলতে চাইছে যে ব্যক্তিগতভাবে ব্যক্তিগত ফায়দা লুটতে এই এ করছে।
এটা কোনো ব্যক্তির সম্পর্ক নেই। এখানে আপনারা যদি নিজেরাও দেখেন এলাকায় অলরেডি আমাদের কিন্তু দুটো তিনটে প্রজেক্ট রান করছে, তাহলে সেই প্রজেক্টগুলো তো সরকারি খাতা, এই কোনো ব্যক্তিগত কিছু তৈরি কেউ করছে না। যদি এখানে একটা PWM হয়, প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টের ইউনিট হয়, সেটা তো একটা সরকারি কাজ, সেখানে ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট থাকতেই পারে না।
বিশেষ করে জালাউদ্দিন শেখ, যিনি উপপ্রধান, তার নামে কিন্তু এটা আসছে।
তিনি একজন ব্যক্তি হতে পারেন, কিন্তু তিনি এখানে আমাদের উপপ্রধান হিসাবেই গিয়েছিলেন। তিনি একটা সরকারি পদে আছেন, সেই হিসাবেই তিনি গেছেন।
এনাকে কি এই আপনাদের অফিস থেকে কি পাঠানো হয়েছিল?
তাকে প্রধান পাঠিয়েছিল, আমি যতখানি ইনফরমেশন পেয়েছি। এক্ষেত্রে কোনো মানে এটা তো প্রধান সাহেবেরই কাজ, এবং আমাদেরও ইউনিট বিডিওর এন্ড থেকেও কিছু প্রজেক্ট PWM ধরা আছে, সেটাও কাজ প্রধান সাহেবকে দায়িত্ব দেওয়া আছে, প্রধান সাহেব সেটা পরিষ্কার করছে।
তিনি ব্যক্তিগত স্বার্থে সেখানে যান?
কখনোই না, ব্যক্তিগত স্বার্থে হলে তো তিনি নিজের বাড়ি করবেন, নিজের ফ্ল্যাট করবেন, তিনি তার করছেন জনস্বার্থে কাজের জন্য গেছেন, এটা অথরিটি জানে।